বন্ধুরে আমার, বলতে বড় অনেক কষ্ট লাগে, শরম দিতে চাই না, তারপরও বলা লাগতেছে, কেননা তোমাদের সমাজে আইসা যদি সমাদর না পাই, তাইলে কদর কেটায় করবো? কও রে মা বোনরা, ঠিক না বেঠিক? ও আমার সুলতান মাহমুদপুরের মা বোনেরা গো, আজকে তোমাদের এলাকায় আসলাম, এত সুন্দর প্রোগ্রাম সাজাইলো যিনি। আজকে যে এই প্রেমের মেলায় অংশগ্রহণ করেছো, যারা প্রেম লেনা দেনা করতেছো, যারা, ও বন্ধুরা আমার, গভীর মনোযোগ। মানুষের ভালোবাসা জায়গা করে নিতে হলে ভাব লাগে, প্রেম লাগে, নাইলে তো ভাব নেওয়া যায় না। ভাব যদি হাসিল করা লাগে, তাইলে তো মনের মতো মনও থাকতে হবে, তাইলে ভাব লাগবে, ঠিক না বেঠিক? ও বন্ধুরা আমার, গভীর মনোযোগ।
ঠিক।
প্রেম করতে টাকা লাগে না, পয়সা লাগে না, লাগে শুধু মন, ঠিক না বেঠিক? বন্ধুরে আমার, ও বন্ধুরে আমার, এত রাত্রে কষ্ট করে মা বোনরা আমার কথা শুনতেছে গো, জানি না কার মনের মতো হইতে পারে, আবার নাও হইতে পারে, ঠিক না বেঠিক? ও বন্ধুরা আমার, গভীর মনোযোগ। কত জায়গায় গেলাম, কত সমাদর পাইলাম, কত আলোচনা কইরো, তাদের মন পাইও পাই না। আজকে তোমাদের সুলতান মাহমুদপুরে আসলাম, কিন্তু ভালোবাসার মানুষ পাইলাম না। একটা কাপ চাও খাওয়াইব দূরে থাক, একটু পানও আমি পাইলাম না, ঠিক না বেঠিক? বন্ধুরা আমার, গভীর মনোযোগ। সাবজেক্ট কয়টা হইল? পান এবং চা কয়টা হইল? আর দিতাম নি? 3 নম্বরটা শুনো। এখনো পর্যন্ত কইন্যার ছোট বোনরেও পাইলাম না, তারপরে পাইলাম না বিলকিসের মা, তারপরে পাইলাম না কইন্যার বড় বোনরে, পাইলাম না বড় ভাইর বউরে, কয়টা হইল? বন্ধুরে আমার, বলতে বড় অনেক কষ্ট লাগে, শরম দিতে চাই না, তারপরও বলা লাগতেছে, কেননা তোমাদের সমাজে আইসা যদি সমাদর না পাই, তাইলে কদর কেটায় করবো? কও রে মা বোনরা, ঠিক না বেঠিক? ও জ্বালা জুড়ায় না, জ্বালা জুড়ায় না রে। অন্তরে লাইগাছে আগুন, জল দিলেও নিভে না, জ্বালা জুড়ায় না, জ্বালা জুড়ায় না রে, ঠিক না বেঠিক? ও বন্ধুরা আমার, গভীর মনোযোগ বাজানো। কি গো মা চাচিরা, শোনো শোনো গো, আজকে যেই তো এই সুলতান মাহমুদপুরে আসলাম, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। মুসাম্মদ বিলকিস আক্তারের খালা, আল্লাহ, তোমার মায়া লাগার জন্য, এত সুন্দর ভালোবাসার জন্য মায়া লাগা 2 লিটার স্প্রাইট দিছইন, সবাই বলো মারহাবা, ঠিক না বেঠিক? আরো আইবো, চাইলে অনেক কিছু আনতা পারমু, অনেক বেটিন্তের ঘর থেকে ডিমও আনতা পারমু, চাউলও আনতা পারমু, এই ক্রেডিট আছে, ঠিক না বেঠিক? যদি মুখ মিষ্টি থাকে, মিঠা থাকে, বহুত বেটিন্তের মন লুলাইও আনতা পারমু, ঠিক না বেঠিক? যদি 2 লিটার স্প্রাইট আইয়া থাকে, উক্কা বুঝইন আরো কিতা আইতে পারবো। যদি ওই রকম ভাবে নানায় বিনয়ে ডাইকা যদি তোমরার মন লুলাইতে পারি। আমি যে আলোচনা করতেছি, 50,000 টেকা দিয়া বক্তাই না, ইজাত কথা কইতো না। দুই চাইরটা কোরআন তেলাওয়াত করব আর দুই চাইরটা হাদিস কইয়া আধা ঘন্টা তারই খালি শুধু এটার বয়ান লম্বা করব, ঠিক না বেঠিক? ও বন্ধুরা আমার, গভীর মনোযোগ, একটা হুজুরের ওয়াজ করলাম, তাহিরের ওয়াজ, এখন দিমু একটু সামান্য জালালের একটু বয়ান। বাজানো, বাজানো, আজকে সুলতান মাহমুদপুরে আইলাম, কতগুলা মায়ার মানুষ সামনে আইসা পাইলাম, ঠিক না বেঠিক? বাজানো, বাজানো, আমরারে দেইখা কি তোমরার মায়া লাগে না, দয়া লাগে না? এত সুন্দর করে ডাকার পরও যদি তোমাদের মন না পাই, তোমাদের তো ভালোবাসার যোগ্যতাও এখন পর্যন্ত অর্জন করতে পারলাম না, ঠিক না বেঠিক? ও আমার মা চাচিরা, শুনো, শুনো, আজকে যদি আমি হাবিব শিমু তোমাদের মাঝে আলোচনা করি, অনেকে বলবে যে, "কিরে বেটারে আনলাম গান গাওয়ার জন্য, এখন দেখি শানও গায়, ওয়াজের শুরুতে কথাবার্তা বলতেছে।" আসলে মনকে প্রশান্তি দেওয়ার জন্য, আপনাদেরকে একটু ভাব দেওয়ার জন্য, মনটারে চাঙ্গা করার জন্য আমি একটু আলোচনা করলাম। যদি কোনো ভুল বেয়াদবি হয় তাহলে আল্লাহর হস্তে মাফ করবেন, ঠিক না বেঠিক? ও আল্লাহ, রাইত অইলে ডরাই, ওরে রাইত ফুয়াইলে ডর ভয় সকলি ভুইলা যায়। দিনে রাইতে তোমার গো বান্দার কলবে যেন পায়, আল্লাহ রাইত অইলে ডরাই, রাইত ফুয়াইলে ডর ভয় সকলি ভুইলা যায়। বন্ধু, ও আমার সুলতান মাহমুদপুরের মা বোনেরা গো, আজকে তোমাদের এলাকায় আসলাম, এত সুন্দর প্রোগ্রাম সাজাইলো যিনি। আজকে যে এই প্রেমের মেলায় অংশগ্রহণ করেছো, যারা প্রেম লেনাদেনা করতেছো, যারা আজকে প্রেম মেনটেন করে আজকে তোমাদের বাড়িতে আইসা গো, আজকে এত সুন্দর প্রেমের মেলা সাজাইলাই। আমরা যখন আসলাম তোমাদের প্রেমের মিলন ঘটাইতে আসলাম, এত সুন্দর প্রোগ্রামের মাঝে এত সুন্দর ভালো ভালো গান উপহার দিলাম, ঠিক না বেঠিক? তোমাদের মনকে জয় করার জন্য আমি হাবিব শিমু আসলাম। কিন্তু একটা কথা অনেকেই বলছে, একটা মা বলছে এখান থেকে একটা গানের রিকোয়েস্ট করছে, আমরা কার বাড়িত আইলাম গো, দয়া মায়া নাই। কিন্তু আমি এমন দয়া মায়া দিয়া যাইমু, এখন ফানাতলে হইতো না, ফানের গান দিয়া তোমরারে বুঝাইমু। সবাইকে ধন্যবাদ।